নমস্কার, UUPTWA এডুকেশনে আপনাদের স্বাগত। বাংলা প্রথম ভাষার পেডাগগির প্রথম দিনের আলোচনায় আজ আলোচনার বিষয়বস্তু হল শিখন ও আত্মীকরণ, লার্নিং অ্যান্ড অ্যাকুইজিশন। আসুন আলোচনা শুরু করা যাক।
কথায় বলে শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। তাই আমরা বলতে পারি শিখন হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া। তাই শিখন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার সাহায্যে ব্যক্তি নতুন আচরণ সম্পন্ন করার দক্ষতা অর্জন করে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও দেখে থাকবেন আপনারা, যেগুলিতে কোনো ঘরোয়া কাজ অতি সহজে করার পদ্ধতি শেখানোর কথা বলা হয়েছে। এরকম বেশ কিছু ভিডিওতে দেখবেন এদের বলা পদ্ধতির থেকে ওই কাজের জন্য আপনার ট্র্যাডিশনাল প্রসেস অনেক বেশি সহজ ও সুবিধাজনক। তখন আমরা কি করি? আমরা কি আমাদের এই শিখন অভিজ্ঞতার ভিত্তিতে আচরণ পরিবর্তন করি না করি না? আমরা যখন কিছু শিখি, সেই শিখনের ফল যদি সন্তোষজনক হয় তখনই একমাত্র আমরা আমাদের আচরণের পরিবর্তন করতে সচেষ্ট হই। কিন্তু শিখনের ফল যদি সন্তোষজনক না হয় তখন আমরা সেই শিখন অভিজ্ঞতার ভিত্তিতে আচরণের পরিবর্তন ঘটাই না, আগের মতোই আচরণ করি। এই ধরনের বিভিন্ন বৈশিষ্ট্যকে ভিত্তি করে বিভিন্ন মনোবিদ শিখনের নানাবিধ সংজ্ঞা দিয়েছেন। আসুন দেখে নেওয়া যাক সেই সংজ্ঞাগুলি। মনোবিদ উডওয়ার্থ শিখন বলতে সেই ধরনের সক্রিয়তাকে বলেছেন যা ব্যক্তির আচরণে পরিবর্তন আনে এবং ব্যক্তির পূর্ববর্তী আচরণ ও অভিজ্ঞতার পরিবর্তন ঘটায়। মনোবিদ ড্রিভার বলেন, ফলাফলের অভিজ্ঞতার ভিত্তিতে আচরণের পরিবর্তনকে শিখন বলে। মনোবিজ্ঞানী মিগক বলেন, সক্রিয়তা, অনুশীলন ও অভিজ্ঞতার সাপেক্ষে ব্যক্তি জীবনের কর্ম সম্পাদনের পরিবর্তন প্রক্রিয়াই হচ্ছে শিখন। আবার বার্নার্ডের মতে শিখন হল আচরণের পরিবর্তন। মনোবিদ স্মিথ বলেছেন, অভিজ্ঞতার ভিত্তিতে নতুন আচরণ আয়ত্ত করা বা পুরাতন আচরণকে শক্তিশালী বা দুর্বল করার প্রক্রিয়াই হল শিখন।
মনোবিদ ক্রো এবং ক্রো বলেছেন, শিখন হচ্ছে অভ্যাস, মনোভাব গঠন এবং জ্ঞান অর্জনের প্রক্রিয়া। কোনো কিছু নতুন শিখতে পারলে আমরা বেশ তৃপ্তি পাই। শেখাটা ঠিকঠাক হলো কিনা, শেখাটা ভুলে যাচ্ছি কিনা, শেখার ফলে সংশ্লিষ্ট কাজটা ঠিকমতো করতে পারছি কিনা, কাজটাতে বেশ সড়গড় হচ্ছি কিনা, এরকম নানান ভাবনার ঝড় আমাদের মনে বইতে থাকে। এইগুলি বিশ্লেষণ করলে শিখনের যে বৈশিষ্ট্যগুলি আমরা পাই তা হচ্ছে, এক, শিখনের দ্বারা কোনো ব্যক্তি নতুন কোনো আচরণ সম্পন্ন করার যোগ্যতা অর্জন করে। এক, শিখনের দ্বারা কোনো ব্যক্তি নতুন কোনো আচরণ সম্পন্ন করার যোগ্যতা অর্জন করে। দুই, কোনো নতুন অভিজ্ঞতার দ্বারা অর্জিত আচরণের পরিবর্তন বা নতুন আচরণ সম্পন্ন করাই হলো শিখন। দুই, কোনো নতুন অভিজ্ঞতার দ্বারা অর্জিত আচরণের পরিবর্তন বা নতুন আচরণ সম্পন্ন করাই হলো শিখন। তিন, শিখন কোনো ব্যক্তিকে অভিযোজনের উপযোগী করে তোলে। তিন কি না, শিখন কোনো ব্যক্তিকে অভিযোজনের উপযোগী করে তোলে। চার, শিখনের ফলে ব্যক্তি মানবের বিকাশ ঘটে। চার, শিখনের ফলে ব্যক্তি মানবের বিকাশ ঘটে। পাঁচ, শিখন প্রক্রিয়া আত্মসক্রিয়তা বাড়িয়ে তোলে। পাঁচ, শিখন প্রক্রিয়া আত্মসক্রিয়তা বাড়িয়ে তোলে। ছয়, শিখন একটি চাহিদা তৃপ্তিকারী মাধ্যম। ছয়, শিখন একটি চাহিদা তৃপ্তিকারী মাধ্যম। সাত, শিখন ব্যক্তির কর্মধারায় পরিবর্তন আনে। সাত, শিখন ব্যক্তির কর্মধারায় পরিবর্তন আনে। আট, শিখন সার্বজনিক ও ধারাবাহিক। আট, শিখন সার্বজনিক ও ধারাবাহিক। নয়, শিখন একটি উদ্দেশ্যমুখী প্রক্রিয়া। নয়, শিখন একটি উদ্দেশ্যমুখী প্রক্রিয়া। দশ, শিখন অনুশীলন সাপেক্ষ। শিখন অনুশীলন সাপেক্ষ। আসুন এখন আমরা শিশুদের ভাষা শিক্ষার তত্ত্ব সম্পর্কে জানি। বিশিষ্ট ভাষাবিজ্ঞানী নোয়াম চমস্কির মতে জীবজগতে একমাত্র মানব শিশুই ভাষা শেখার সহজাত ক্ষমতার অধিকারী। মানুষের জৈবিক বিবর্তনের মধ্য দিয়ে মানব শিশু এই ক্ষমতা নিয়ে জন্মেছে।
অন্য পশু বা পাখিদের এই ক্ষমতা নেই। অন্য পশু বা পাখিদের যদি এই ক্ষমতা থাকতো তাহলে তারাও আমাদের মতো কথা বলতে পারত। তোতা পাখি, ময়না পাখি এদের শেখালে দুই একটা শব্দ বলে, কিন্তু তা একেবারেই অনুকরণ। যে তোতা রাধাকৃষ্ণ বলে সে তোতা কিন্তু না শেখালে কৃষ্ণ রাধা বলতে পারে না। এর কারণ সে কতকগুলো আওয়াজে পরম্পরাকে নকল করে, কিন্তু তাদের অর্থ সে জানে না, বা সেগুলি বলার জন্য অঙ্গ প্রত্যঙ্গের ওপরে যে নিয়ন্ত্রণ প্রয়োজন তা তার নাই। ফলে মানুষ যা পারে সেই ভাষার সৃষ্টি সে করতে পারে না। চমস্কির মতে মানব শিশু গঠনগতভাবেই ভাষা শিক্ষার জন্য তৈরি হয়ে থাকে। তার মস্তিষ্কের ভেতরের কোষ ও সূক্ষ্ম সূক্ষ্ম তন্তুগুলির সংগঠন, মস্তিষ্কের দুই গোলার্ধের দ্বিভাজন প্রভৃতি প্রাণীগত বৈশিষ্ট্য ছাড়াও বাঁ কানের একটু সামনে আর মাথার উপরে, মাথার ভিতরে মস্তিষ্কে বা ব্রোকার ক্ষেত্র এবং তার পেছনে ভের্নিকের ক্ষেত্র, এই দুটো ক্ষেত্রে তার ভাষা শ্রবণ, অর্থগ্রহণ, শিক্ষা ও উৎপাদনের যাবতীয় নিয়ন্ত্রণ কেন্দ্র তৈরি হয়ে যায়। তার ফলে অন্যান্য প্রাণীর শিশুদের বিপরীতে মানব শিশু এই বিশাল সুবিধা নিয়েই পৃথিবীতে আসে এবং এইটি তার ইনেট বা জন্মগত সুবিধা। কিভাবে শিশু তার নিজের ভাষা বা মাতৃভাষা শেখে এই সম্পর্কে চমস্কি মনে করেন শিশুর মধ্যেই ভাষা শিক্ষার উপায়, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস ও ভাষা শিক্ষার প্রণালী ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম কাজ করে। তারই ফলে এত তাড়াতাড়ি সে ভাষা শিখে ফেলতে পারে। আসুন জেনে নেওয়া যাক এই ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস বা এলএডি এবং ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম বা এলএএস ব্যাপারটা কি। চমস্কি মনে করেন শিশু যে ভাষা পরিবেশেই জন্মগ্রহণ করুক না কেন সে যেন সহজাতভাবেই মানুষের ভাষার কতকগুলি সাধারণ লক্ষণ বা সর্বভাষিকতা জানে, যেটাকে বলা হয় লিঙ্গুইস্টিক ইউনিভার্সালস। ভাষা শিখতে গিয়ে সে সেগুলি স্বাভাবিকভাবেই রপ্ত করে নেয়। এইটি চমস্কি চমস্কির ভাষায় ইউনিভার্সাল গ্রামার বা ইউজি।
সব ভাষাই মুখে উচ্চারিত ধ্বনি দিয়ে তৈরি হয়। সব ভাষার বাক্যেরই একটি অধোগঠন বা ডিপ স্ট্রাকচার আছে, তা থেকে একটা অধিগঠন বা সারফেস স্ট্রাকচার এবং তারপর একটা ধ্বনিগত গঠন বা ফোনেটিক স্ট্রাকচার করতে হয়। এই যে স্ট্রাকচার তৈরির কাজে যে নিয়মগুলি ব্যবহার হয় সেগুলি বাক্য খণ্ড নির্মাণের নিয়ম, মানে ফ্রেজ স্ট্রাকচার রুল, শব্দ যোজনার নিয়ম মানে লেক্সিক্যাল ইনসারশন রুলস, সংবর্তনের নিয়ম অর্থাৎ রুল অফ ট্রান্সফরমেশন, যা বাক্য ও উচ্চারণে উভয় ক্ষেত্রেই প্রযুক্ত হয়। তাছাড়া সে জানে বাক্য বিশেষ খণ্ড আর ক্রিয়াখণ্ডে বিভক্ত হবে, এরকম প্রত্যাশাও তার তৈরি থাকে। তারপর ধীরে ধীরে যখন সে বড় হয়, আরো কিছু ভাষা শেখার জন্য প্রস্তুত হতে হয় তাকে, তখন তাকে সেই সব ভাষার বিশেষ বিশেষ নিয়ম অর্থাৎ ল্যাঙ্গুয়েজ স্পেসিফিক রুলস ও শব্দাবলী অর্থাৎ ভোকাবুলারি আয়ত্ত করতে হয়। অধ্যাপক পবিত্র সরকার তাঁর শিশুর প্রথম ভাষা শিক্ষা প্রবন্ধে শিশুর ভাষা শিক্ষার প্রথম পর্যায় নিয়ে বিশেষ আলোচনা করেছেন। শিশু কোন ভাষা কোন বয়সে শেখে তার একটা তালিকা দেওয়া হলো। প্রথম পর্বে জন্মকাল থেকে দেড় মাস পর্যন্ত শিশুর একমাত্র ভাষা হচ্ছে কান্না। দ্বিতীয় পর্বে দুই মাস বয়স থেকে শিশুর গলা থেকে গলায় জল নিয়ে কুলকুচো করার মতন গাগা বা গুগু এই জাতীয় শব্দ উচ্চারিত হতে দেখা যায়, এইটাকে বলা হচ্ছে কুই। এর থেকে স্পষ্ট হয় ফুস, গলা, আলজিভ, জিভ, দাঁত, ঠোঁট সব কিছুরই আলাদা আলাদা কাজ রয়েছে। এও তারা যে ভাষার উচ্চারণের অতিরিক্ত কাজটা করার জন্য মস্তিষ্কের দ্বারা নির্দেশিত, তাও ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। অর্থাৎ মানুষের শিশু অর্থাৎ মানব শিশু যে ভাষা শিক্ষার জন্য বা কথা বলার জন্য বায়োলজিক্যালি প্রোগ্রামড, তারও প্রতিফলন এই অঙ্গ প্রত্যঙ্গগুলির গঠন ও ক্রিয়াকলাপের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে ওঠে। তৃতীয় পর্যায়ে অর্থাৎ ছয় মাস থেকে কলধ্বনি বা বাবলিং পর্বে শিশু স্বরধ্বনির ক্ষেত্রে আ এবং ব্যঞ্জনধ্বনির ক্ষেত্রে প, ম এবং দ এই ধ্বনির আওয়াজ পরপর করতে থাকে। বারবার তারা খেয়াল করে দেখবেন দদ্দ, দদ্দা, দদ্দা, মদ্দা, মোনা, মোমা, মোমা এরকম গোছের শব্দ করতে থাকে। এই এক বা দুই দলের সিলেবলের যে শব্দগুলি কোনো অর্থ না বুঝেই শিশুরা নিছক ধ্বনি সমবায় হিসেবে অনুকরণ করে।
শিশুর মধ্যে এই শব্দ নির্মাণের খেলা চলতে থাকে। তখনও ধ্বনি বা বাকযন্ত্রের উপর কিন্তু তার সম্পূর্ণ দখল জন্মায় না। এর মধ্যেও দশ বারো মাসের দিকে শিশু প্রায় ডজন খানেক শব্দ আয়ত্ত করতে পারে। ডেভিড ম্যাকনিল ও অন্যান্য বিজ্ঞানীর গবেষণারা বিজ্ঞানীরা গবেষণায় জেনেছেন, এক বছরের দিকে এক শব্দ পর্বের শিশু ওই একটি মাত্র শব্দ প্রকাশের মধ্য দিয়ে একটা বাক্য প্রকাশ করতে চায়। অধ্যাপক পবিত্র সরকার একটি উদাহরণ দিয়েও তা বুঝিয়েছেন। বাঙালি শিশু যদি মা কথাটি প্রশ্ন সুরে বলে, অর্থাৎ মা, তখন সে হয়তো বলতে চাইছে মা কোথায়, বা মা আসছে না কেন, মা কি করছে ইত্যাদি। ঠিক এই সময় তার কথায় সুর মাত্রাও অর্থাৎ ইন্টোনেশন ফুটে ওঠে। ফলে এই এক শব্দ পর্বই শিশুর ভাষা বিকাশের বা ভাষা প্রকাশের প্রথম ধাপ বলা যায়। ম্যাকনিল এও দেখিয়েছেন যে এই এক শব্দের হলোফ্রেস্টিক স্পিচ প্রায়ই বস্তু নির্দেশের সঙ্গে সঙ্গে শিশুর অনুরোধ, প্রশ্ন ইত্যাদি আবেগকে প্রকাশ করে। পরবর্তী দুই শব্দ পর্বে আসি। বাঙালি শিশুরা দেড় বছরের দিকে তাত্তি অর্থাৎ এটা কি, বাবা গাই গাই অর্থাৎ গাড়ি, মাম্মা নাই প্রভৃতি দ্বিশব্দ পর্বে উচ্চারণ করে। এরপর শিশু তিন পর্বের শব্দের দিকে এগিয়ে যায়। এই দুই আর তিন শব্দের পর্বকে টেলিগ্রাফিক স্পিচ পর্ব বলা হয়। মোটামুটি দু বছর নাগাদ শিশু শব্দে বিভক্তি প্রত্যয় লাগাতে পারে। এখন সে শব্দ ব্যবহারে খুব একটা ভুল করে না। শুধু তাই নয়, বড়দের সরল বাক্যের কাঠামো ধীরে ধীরে তার ভাষায় দেখা যায়। পাঁচ বছর নাগাদ একটি শিশু পর্যাপ্ত শব্দ আয়ত্ত করতে পারে, জটিল বাক্য, প্রশ্ন ও নিষেধ বাক্যে ব্যবহার করতে পারে। পরপর সে আরো নানান কঠিন শব্দ ব্যবহার করতে পারে। ভাষা শিক্ষার এই পর্বগুলি কিন্তু কঠোরভাবে নিয়ন্ত্রিত নয়। একটা পর্ব শেষ হলে অন্য একটি পর্ব শুরু হবে এরকম হয় না। কিছুদিন পাশাপাশি দুটো পর্বই চলতে পারে। এটি একেবারে শিশুর গ্রহণ ক্ষমতার উপর নির্ভর করে। এভাবেই শিশুর ভাষাজ্ঞান ক্রমশ বাড়তে থাকে। এই আলোচনায় দুটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করতে হয়।
ভাষাবিজ্ঞানীদের মতে অভিভাবকেরা অনেক সময় শিশুর সঙ্গে শিশুর মতো করে বেবি টক করেন। তারা মনে করেন শিশুদের সঙ্গে তাদের মতো করে কথা বললে হয়তোবা তারা সেই কথাগুলি বুঝতে পারে বা ভাষা ব্যবহারে আরো বেশি উৎসাহী হয়ে ওঠে। বাস্তবে কিন্তু তা হয় না। ভাষাবিদ জে এইচ চিয়াসন মনে করেন বয়স্কদের এই কৃত্রিম ও চেষ্টাকৃত বেবি টক এবং ডিরেক্ট টিচিং শিশুর ভাষা শিক্ষায় আদৌ সাহায্য করে না। আর যে শিশুর ঘরের ভাষা এক আর বাইরের জগতের ভাষা আর এক, তাদের ক্ষেত্রে ভাষা শেখায় একটু দেরি হয়। ধরুন বাড়িতে বাবা মা এক ভাষা বলছে, আবার সেই শিশুই ঘরে বসে টেলিভিশন বা রেডিওতে অন্য ভাষা শুনছে, এক্ষেত্রে শিশুর ভাষা আয়ত্ত করতে একটু দেরি হয়। আজ এই পর্যন্তই। বাংলা প্রথম ভাষার পেডাগগির পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ভাষার উপাদান, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরে ভাষা শিক্ষাদানের পদ্ধতি, প্রয়োগ এবং এই অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর সম্পর্কে।
ধন্যবাদ।